আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি চার্জার যাদের বাসায় 12 ভোল্টের ব্যাটারি আছে এবং ব্যাটারি কিনতে চাচ্ছেন এবং ব্যাটারি চার্জ করার জন্য একটি ভালো মানের চার্জার চাচ্ছেন। তো আমাদের কাছে পাবেন আপনারা এ ধরনের ইয়ংফা ব্র্যান্ডের 10 এম্পিয়ার চার্জার। যাদের বাসায় এই যে এ ধরনের 12 ভোল্টের ব্যাটারি আছে, 12 ভোল্টের সেটা হতে পারে 10 এম্পিয়ার থেকে 100 এম্পিয়ার পর্যন্ত, সেটা পানি ব্যাটারি বা পাউডার ব্যাটারি যে কোনো ব্যাটারি হতে পারে। তো আপনি ব্যাটারিগুলো চার্জ করতে চাচ্ছেন, যেহেতু আমাদের দেশে দেখা যায় বিদ্যুতের একটা সমস্যা থাকে, সেক্ষেত্রে অনেকেই সোলার প্যানেল ব্যবহার করে ব্যাটারিগুলো চার্জ করেন। শীতকালে বা যখন রোদ থাকে না সে সময় কিন্তু ব্যাটারি চার্জ হইতে অনেক সময় লাগে। তো সেক্ষেত্রে দ্রুত চার্জ করার জন্য একটা চার্জার নিতে চাচ্ছেন, তো আপনি নিতে পারেন এই 10 এম্পিয়ারের ইয়ংফা ব্র্যান্ডের একটি চার্জার। এই ব্যাটারির চার্জারটি দিয়ে আপনি 10 এম্পিয়ার থেকে 100 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত খুব সহজেই ব্যাটারি চার্জ করতে পারবেন। তো আমি এখন ভেতরে আপনাদেরকে দেখাবো এই চার্জারটির সাথে আপনারা কি কি পাবেন, এটার সুযোগ সুবিধা কি রকম। এটার সাথে পাবেন আপনারা একটি ইউজার ম্যানুয়াল, যেখানে ডিটেলস লেখা আছে আপনি কি এটা কিভাবে ব্যবহার করবেন, এবং একটি চার্জার পেয়ে যাবেন। ব্যাটারির চার্জারটির সাথে পাবেন আপনারা দুটি ব্যাটারির ক্লিপ এবং একটি ইনপুটের কানেকশন, অর্থাৎ কারেন্টের সাথে যে লাইন সংযোগটি দেবেন এই সংযোগ দেওয়ার জন্য একটি টুপিন পাবেন এবং ব্যাটারির সাথে সংযোগ দেওয়ার জন্য দুটি ক্লিপ পেয়ে যাবেন। এই চার্জারটি সম্পূর্ণ ডিজিটাল চার্জার, অর্থাৎ আপনি কত পার্সেন্ট ব্যাটারিতে চার্জ আছে, কিভাবে চার্জ উঠতেছে, সবকিছু কিন্তু আপনি এই ডিসপ্লেতে দেখতে পাবেন। তো যারা একটু কম বোঝেন যে ব্যাটারি চার্জ কিভাবে হচ্ছে বা আসলে আদৌ হচ্ছে কিনা চার্জ, তো তারা কিন্তু এই চার্জারটি নিতে পারেন, অর্থাৎ ডিজিটাল চার্জারটি নিতে পারেন। খুব সহজে বুঝতে পারবেন ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে এবং কিভাবে চার্জ উঠতেছে। তো আমি এখন আপনাদেরকে এটি চালিয়ে দেখাবো এটা কিভাবে কাজ করে। তো আবারও বলতে, যাদের বাসায় 12 ভোল্টের ব্যাটারি আছে, শুধুমাত্র 12 ভোল্টের ব্যাটারি এবং 10 এম্পিয়ার থেকে 100 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত কিন্তু এই চার্জারটি দিয়ে আপনি চার্জ করতে পারবেন। কিভাবে সংযোগ দেবেন? যখন ব্যাটারির সাথে সংযোগ দেবেন চার্জারের প্লাস এবং মাইনাস, অর্থাৎ লাল এবং কালো, এই দুইটি কানেকশন কিন্তু ভালোভাবে দেখে দিতে হবে। যদি কানেকশন দিতে আপনি ভুল করেন তাহলে কিন্তু চার্জারটি কেটে যেতে পারে। তো যখন কানেকশন দেবেন অবশ্যই লাল যে ক্লিপটি থাকবে লালের সাথে দেবেন এবং কালো যে ক্লিপটি থাকবে কালোটার সাথে দিয়ে দেবেন। দেখেন এখন কিন্তু আমার চার্জারটি ওপেন হয়ে গেছে, অর্থাৎ অন হয়ে গেছে। এখন কত পার্সেন্ট চার্জ আছে এখানে কিন্তু দেখাচ্ছে এবং এখানে কয়েকটি অপশন পাবেন, যেমন ভোল্ট আছে, কত ভোল্টে এখন ব্যাটারিটি আছে এবং ভোল্টেজ কত ভোল্টেজে চার্জ হবে এবং কত পার্সেন্ট চার্জ আছে, কত এম্পিয়ার আছে, সবকিছু কিন্তু এই চার্জারটিতে আপনারা দেখতে পাবেন। এবং পিছনে আপনারা পাবেন একটি কুলিং ফ্যান, যেটির কাজ থাকবে যখন ব্যাটারিটা চার্জ হবে যেন ব্যাটারির চার্জারটা গরম না হয়, এজন্য কিন্তু একটি ভিতরে পিছন পাশে, অর্থাৎ পিছন দিকে দেখবেন একটি কুলিং ফ্যান এটা ব্যবহার করেছে। যখন ব্যাটারিটি চার্জ হবে তখন এই কুলিং ফ্যানটা চলবে, অর্থাৎ ব্যাটারির চার্জার এবং চার্জারটি যেন গরম না হয় এজন্য কিন্তু একটি কুলিং ফ্যান এখানে ব্যবহার করা হয়েছে। তো আমি এখন কারেন্টের সাথে সংযোগ দিয়ে দেখাই আপনাদেরকে।
আমার কিন্তু এখন কারেন্টের সাথে সংযোগ দেওয়া হয়ে গেছে। আমি যদি একটু খুলে দেই তাহলে দেখতে পাবেন যে এখন কিন্তু আমার যে এখানে ইন্ডিকেটর লাইটটি আছে এটা কিন্তু রেড কালারটি জ্বলতেছে। এখন যদি আমি কারেন্টের সাথে দেই তাহলে দেখবেন যে এখন কিন্তু আমার গ্রিন কালার লাইটটি জ্বলতেছে, অর্থাৎ সবুজ কালারের লাইটটি জ্বলতেছে, প্লাস এটা কিন্তু অন অফ হচ্ছে, অর্থাৎ একটু অন অফ হচ্ছে। যখন আপনারা দেখবেন যে এই চার্জারটি অন অফ হচ্ছে তাহলে বুঝবেন ব্যাটারিটি চার্জ হচ্ছে। আর যখন ব্যাটারিটি ফুল হয়ে যাবে তখন কিন্তু আবার রেড কালার লাইটটি জ্বলে উঠবে, অর্থাৎ এটা জ্বলে থাকবে। এবং এখানে কত পার্সেন্ট চার্জ আছে আপনি খুব সহজে এই মুহূর্তে দেখতে পারবেন। যেমন এই মুহূর্তে আমার ব্যাটারিতে চার্জ আছে 70%, 70% এবং ব্যাটারি চার্জ হচ্ছে 7.7 এম্পিয়ারে। এছাড়াও এখানে ভোল্টেজ দেখাচ্ছে 14 ভোল্ট, অর্থাৎ ব্যাটারিতে 14 ভোল্ট এই মুহূর্তে আছে, 14.1-এ ব্যাটারিটি ভোল্টেজে চার্জ হচ্ছে। এক কথায় আপনি কিন্তু খুব সহজেই বুঝতে পারবেন এটা সম্পূর্ণ ডিজিটাল একটি ব্যাটারির চার্জার। যারা ডিজিটাল চার্জার নিতে চান, খুব ভালো মানের চার্জার নিতে চান, তারা কিন্তু এই ইয়ংফা ব্র্যান্ডের চার্জারটি নিতে পারেন। খুবই রিজনেবল প্রাইস এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। অনেকেই বলেন ভাই চার্জারগুলো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে কিনা, যেহেতু চার্জারগুলো চায়না চার্জার, এগুলো কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি নেই, তবে এগুলো খুবই ভালো মানের চার্জার, নষ্ট হয় না, নষ্ট না হয় বললেই চলে, একদম খুবই কম। তো যাদের এই ধরনের চার্জার দরকার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি এই নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। এটি 10 এম্পিয়ার চার্জার। এছাড়াও যারা আরেকটু বড় চার্জার নিতে চান 20 এম্পিয়ার, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। 20 এম্পিয়ার চার্জার দিয়ে আপনি খুব সহজেই 200 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত চার্জ করতে পারবেন এবং 10 এম্পিয়ার চার্জার দিয়ে আপনি 100 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত খুব সহজে চার্জ করতে পারবেন। অনেকেই বলেন একটি ব্যাটারি চার্জ করতে কতক্ষণ সময় লাগবে, আপনি কত এম্পিয়ার ব্যাটারি চার্জ করবেন এইটার উপর ডিপেন্ড করে আপনাকে সময়টা নির্ধারণ করতে হবে। তো এই চার্জারটি যারা নিতে চান, চার্জারটির প্রাইস পড়বে অনলি 1200 টাকা। অনলি 1200 টাকায় আপনি এই চার্জারটি নিতে পারবেন ইয়ংফা ব্র্যান্ডের। এবং সারা বাংলাদেশে যারা হোম ডেলিভারি নিতে চান আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের এখানে অর্ডার কনফার্ম করার নিয়ম হলো আপনাকে সর্বনিম্ন আগে 200 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে। আর যারা আমাদের শপে সরাসরি এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, রওশন সড়ক, দেশবাজার মার্কেট। এছাড়াও আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করে নিতে পারেন। আমাদের ওয়েবসাইট afifaincubator.com। তো দর্শক, আপনাদের যদি এই চার্জার সম্পর্কে কোনো কিছু জানার থাকে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।